হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা প্রাচীন মায়াপুরে, নবদ্বীপের প্রাচীন মায়াপুরে, যেখানে মহাপ্রভুর নিম গাছের তলায় জন্ম হয়েছিল, সেই মহাপ্রভুর জন্মস্থানে আমরা এসেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তুমি কি মানত করবা? তুমি কি মানত করবা? এটা ছুঁয়ে মানত করে আসো, তাহলেই হবে।
ঢিল পাততে হয় তো।
তো ঢিলটা তুমি পাইবে কোনো, মানে ছুঁয়ে আসো না, এগুলো ছুঁয়ে আসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ঘিরে দিছে, সবাই চায় একটু রস নিয়ে যাইতে, ধামের রস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
একটা মন্দিরে তুলে রাখলাম।
কই?
ওই যে।
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। মনোরম পরিবেশ প্রাচীন মায়াপুরের। গোশালা করবই, এসো।
চলো চলো।